চাঁপাইনবাবগঞ্জের রামকৃষ্ণপুর এলাকায় বসতবাড়ি থেকে একটি পরিবারকে উচ্ছেদ ও হামলার ঘটনায় দোষীদের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতাশ ডিসেম্বর দুপুরে জেলা শহরের বাতেনখার মোড়স্থ একটি অফিসে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে ভুক্তভোগী পরিবার। লিখিত বক্তব্য পাঠ করেন ক্রয়সূত্রে জমির মালিক ক্ষুদ্র ব্যবসায়ী মোহাম্মদ আক্তারুল। সংবাদ সম্মেলনে তিনি বলেন, চলতি বছরের আগস্ট মাসে চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের রামকৃষ্ণপুর এলাকায় দুই কাঠা আঠেরো পয়েন্টের বসত বাড়িসহ একটি জমি কিনে নেয়। জমির মালিকরা প্রকৃতপক্ষে পৈতৃক সূত্রে পাওয়া জমিগুলো আমার কাছে বিক্রি করেছিল। যথাযথ নিয়মকানুন মেনে চরজোতপ্রতাপ মৌজার আর এস দাগ নয়শো তেত্রিশ ও নয়শো পঁয়ত্রিশ নম্বর দাগের জমিগুলো ক্রয় করি। কেনার পর পরিবার নিয়ে সেখানে বসবাস শুরু করি। কিন্তু অনৈতিক ও অন্যায়ভাবে আমার জমি ও দোকানঘর দখলের জন্য একটি কুচক্রী মহল নানা রকম ষড়যন্ত্র শুরু করে। এর ধারাবাহিকতায় গত উনিশ ডিসেম্বর মাস্তান ও গুন্ডা বাহিনী বসতবাড়ি ও দোকানঘর দখল করতে আসে। এ সময় আমার স্ত্রীকে হামলা করে গুরুতর জখম করে। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। তিনি আরও বলেন, সন্ত্রাসী বাহিনী আমার স্ত্রী মোসাম্মদ ফাহমিদা সুলতানাকে মারধরের পাশাপাশি শ্লীলতাহানি করে। এমনকি বাড়িতে থাকা মোট ছয় ভরি স্বর্ণালঙ্কার ও ওয়ার্ড্রপের ওপর এমনকি বাড়িতে থাকা মোট এমনকি বাড়িতে থাকা মোট ছয় ভরি স্বর্ণালঙ্কার ও ওয়ার্ড্রবের উপর ড্রয়ারে থাকা নগদ আট লাখ চৌষট্টি হাজার পাঁচশো টাকা লুটপাট করে। এ ঘটনায় আদালতে মামলা করলে এখনও সন্ত্রাসীরা প্রাণনাশের হুমকি ও ভয়ভীতি দিচ্ছে। আমি এর ন্যায় বিচার চাই। জমির প্রকৃত মালিক মৃত মেহেদী হাসানের মা ও প্রথম স্ত্রীর দুই সন্তানের কাছ থেকে কিনে নিলেও দ্বিতীয় স্ত্রী ফাতেমা খাতুন পুরোটাই নিজের বলে দাবি করে। এই লুটপাট ও মারধরের ঘটনা ঘটিয়েছে বলে জানান আক্তারুল। সংবাদ সম্মেলনে আক্তারুলের স্ত্রী আহত ফাহমিদা খাতুন সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ওসি নূরে আলম জানান, আদালতে মামলা হয়ে থাকলে তদন্তের জন্য তা আমাদের কাছে আসবে। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
মৃধাপাড়ায়, রামকৃষ্ণপুর মৃধাপাড়ায় একটা বাসা ক্রয় করি, মৃত মেহেদি হাসানের জায়গাটা। মেহেদি হাসান মারা যাওয়ার পরে তার আরও এক একটা বড় স্ত্রী আছে, তার দুইটা ছেলে আছে এবং তার মা এখনও বেঁচে আছে। আমি তাদের এই তিনজনের অরিশান মূলে তাদের অংশটা আমি কিনে নিই, কিন্তু তার ছোট স্ত্রী ফাতিমা বেগম উনি এটা মেনে নিতে পারছে না আর কি, এই জন্য বিভিন্নভাবে আমরা আমাদেরকে হুমকি এবং এর আগেও বিভিন্ন পুলিশ এবং এলাকার স্থানীয় মাস্তান বাহিনী, গুন্ডা বাহিনী দিয়ে উচ্ছেদ করার অনেক চেষ্টা করে। তার আগেও কিন্তু আমাদের সাংবাদিক ভাইয়েরা আমাকে ওই বাসাতে যখন তালাবদ্ধ করে রেখেছিল তখন কিন্তু তাদের মাধ্যমে পুলিশ এসে আমাকে উদ্ধার করে। তো শুক্রবারের আগের শুক্রবার উনিশ তারিখ উনিশ বারো দু হাজার পঁচিশ সাল আমি বাসাতেই ছিলাম। তারা হঠাৎ করে দেখি আমার বাসার বাসার উপরের সামান্য একটু জায়গা টিনের চালা আছে, এই টিনের চালা ভেঙে তারা একসাথে সবাই সবার হাতে দেশি অস্ত্র, রড, হাঁসুয়া, তারপরে সাপবল এগুলো নিয়ে তারা প্রবেশ করে। পরিচালনাকারী তার নাম হচ্ছে মুন্না, মুন্না হাসান হোসেন, হ্যাঁ, ইব্রাহিম, ইশরাক হোসেন, আলামিন, ফারুক, এরা ছিল। আরও বিশ পঁচিশ জন আরও যেগুলোর ব্যক্তিবর্গের নাম আমি জানি না, কিন্তু আমি দেখলে চিনতে পারবো। আমার বাসার যত যা ছিল এখন কোনো কিছুই নাই। আনুমানিক ষাট লাখের কাছাকাছি হবে। আমার শোরুমের সমস্ত মালামাল সে গতকালকেও ভ্যানে করে নিয়ে যায়।
জানে যে শুক্রবারের দোকান বন্ধ, বাসায় থাকে, সেই সুযোগ নিয়ে আমি রান্না করছিলাম, ও বাসায় ছিল। ঠিক সাড়ে এগারোটার সময় হঠাৎ করে টিন এক মানে মানে এক মিনিটের মধ্যে উপড়ে দিয়ে পঁচিশ থেকে তিরিশ জন সেখানে ঢুকে দিয়ে আমি বারান্দায় তালা মেরে রাখি। তালা মেরে ওরা শাবল, হাঁসা, লোহা, রড, এই যে লোহার পাতি, মানে এক একজনের হাতে এক এক রকম অস্ত্র ছিল। ঢুকে তালা ভেঙে ঢুকে ওকে যে টানে হেঁচড়া করে যে শালাকে মেরে ফেলে দিব, মানে আজে বাজে এত কথা আমাকে শালি হারামজাদি আর মাগি, মানে এই যে মহিলা আছে ফাতিমা, ওই ওর ভাই মা সব ভাই মিলে শেষ করে দিব বলে। ও যখন না পেরেছে ও কিন্তু লুকিয়ে গেছে। তারপর আমাকে যে কি করে আমার সঙ্গে ঘর থেকে টাইনা হিঁচড়ে আমার কাপড় ছিঁড়ে, ওকে বারবার আমি একটা কথা বলছি যে আমাকে মারবি মার, মেরে ফেলে দে, কিন্তু অন্তত আমার গায়ের কাপড়টা রাখ। আমার জামা ছিঁড়ে দিয়েছে, ওড়নাটা আমার গা থেকে টেনে খুলে নিয়েছে। মারতে মারতে আমাকে যে বাইরে নিয়ে গেছে। আমি থাকা অবস্থায় আমার বাসায় লুটপাট শুরু করেছে, ড্রয়ার ভেঙে গেছে। আমার এই যে ছয় ভরি সোনা ছিল, ওর আব্বুর এই যে মাটি ক্রয়ের টাকা ছিল, মানে আমাকে এই যে টানতে যখন মারে একদিকে আর ওরা একদিকে লুটপাট শুরু করে। ক্ষয়ক্ষতি আমাদের ষাট থেকে সত্তর লাখ টাকা তো যাবে, কারণ আমাদের এই যে এসি ছিল, হায়ারের এসি ছিল পাঁচ ছয়টা মতো। তারপরে যে ধরেন দোকানের মাল টাল আমাদের বাসায় থাকতো, দোকানে থাকতো।
Arefin Farha, C N Bangla news desk.